যে এই যে ভিসা নিয়ে একেবারে কড়াকড়ি ভারতীয়দের জন্য, কিন্তু শিথিল করা হচ্ছে পাকিস্তানের জন্য। Bangladesh কার্যত শত্রু মনে করছে ভারতকে, যে ভারতের জন্য কিনা আজকে তারা স্বাধীন।
দেখুন, তাদের মানে পররাষ্ট্র যে নীতি, এই ডক্টর ইউনূস আসার পর থেকে এই নীতিটা সম্পূর্ণ আর পররাষ্ট্র নীতি বলে কিছু নেই, সন্ত্রাসবাদী নীতি হয়ে গেছে। যে পাকিস্তান সারা বিশ্বে সন্ত্রাসবাদীদের জন্য এক নম্বরে রয়েছে, আজকে যে পাকিস্তান থেকে Bangladesh স্বাধীনতা পাওয়ার জন্য ভারতের হাত ধরে তারা আজকে এত বড় যুদ্ধ লড়েছিল এবং ভারত পাশে না থাকলে আজকে Bangladesh এই দেশটার কোনো জন্মই হতো না, এই দেশটা পৃথিবীর মানচিত্রে থাকতো না। আজকে সেই ভারতকে তারা অসম্মান করার জন্য তারা আজকে এই কাজগুলো করছে। অ্যাকচুয়াল ব্যাপার হচ্ছে প্রকাশ্যে পাকিস্তানের সঙ্গে তারা একটা সখ্যতা স্থাপন করতে চাইছে, সন্ত্রাসবাদকে যাতে পাকিস্তানে পাকিস্তানের সন্ত্রাসবাদকে যাতে Bangladesh এর মাধ্যমে ভারতের মধ্যে ঢুকিয়ে দেওয়া যায়, এটাই হচ্ছে তাদের একমাত্র উদ্দেশ্য, জামাতদের এটাই হচ্ছে উদ্দেশ্য।
হুম।
আমি বলতে চাই তাহলে এই উপদেষ্টা ডক্টর ইউনূস তিনি কি করছেন? মানে তাহলে তো আমি বলবো যে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তিনি যে বলেছেন যে করাচিতে গিয়ে চিকিৎসা করানোর কথা, মনে হয় সেটাকেই তারা মান্যতা দিচ্ছে। আর পাকিস্তান প্রীতি থাকা ভালো, কিন্তু এটা ভুলে গেলে চলবে না যে দেশে সন্ত্রাসবাদীদের কারখানা, সেই দেশের সঙ্গে বেশি পীড়িত বা প্রীতি যদি থাকে পরবর্তীকালে গিয়ে তার মূল্য চোকাতে হবে। ভারতের বিশাল কিছু ক্ষতি এতে হবে না, ভারতের সঙ্গে একটা দেশের ব্যবসা বাণিজ্য কিছুটা ধাক্কা খাবে, সেটা Bangladesh. ভারত অন্য দেশে ঠিকই মাল রপ্তানি করবে, অথবা ভারতের মধ্যে যা চাহিদা আছে তাতে ভারতবর্ষের লোক খেয়ে পড়ে ভালোভাবে বেঁচে থাকবে, আমাদের কোনো অসুবিধাই হবে না। কিন্তু Bangladesh এটা প্রমাণ করে দিচ্ছে যে তারা সন্ত্রাসবাদীদের কাছাকাছি থাকতে খুব ভালোবাসে, তারা সন্ত্রাসবাদীদের নিয়ে চলতে ভালোবাসে এবং যেখানে সন্ত্রাসবাদী কার্যকলাপ প্রকাশ্যে হওয়ার জন্য তাকে সারা পৃথিবী সন্ত্রাসবাদী তকমা দিয়েছে, তাদের সঙ্গে তারা হাত মিলিয়ে চলতে ভালোবাসে। অর্থাৎ আমি তো বলবো এই রকম হয়ে যাক না, Bangladesh আর থাকার কি দরকার, আবার পাকিস্তানের সঙ্গে এক হয়ে যাক। পাকিস্তানই তো অংশ ছিল, তাহলে পাকিস্তানের সঙ্গে আর এত যুদ্ধ করতে গেছিল কেন তখন? আবার পাকিস্তানের অঙ্গ হয়ে যাক Bangladesh, বোধহয় তা ওটাই Bangladesh এর জন্য মঙ্গল হবে এবং ডক্টর ইউনূস মনে হয় সেটাই চাইছেন। একজন নোবেলজয়ী, তিনি যে দেশ থেকে যে দেশের বিরুদ্ধে তার দেশ একসময় যুদ্ধ করেছে, তাদেরকে অসম্মান করে আজকে তারা সেই দেশের সঙ্গে গিয়ে হাত মেলাচ্ছে যে দেশ একদিন তাদেরকে পদানত করে রাখতো, একদিন যে দেশ তাদের দেশকে দখল করে রেখেছিল এবং লক্ষ লক্ষ, তিরিশ লক্ষ তিরিশ লক্ষ মানুষ মারা গেছিল যে দেশের সঙ্গে মুক্তিযুদ্ধে, বা Bangladesh এর মুক্তিযুদ্ধে Bangladesh এর তিরিশ লক্ষ মানুষ মারা গেছিল। আজকে Bangladesh এর কাছে তারাই আপন, Bangladesh সেটা পরিষ্কারভাবে বুঝিয়ে দিল। এটা হয়ে গেল। এখন এতদিন সন্ত্রাসবাদী তকমা পাকিস্তানের গায়ে ছিল, এখন এই সন্ত্রাসবাদী তকমাটা Bangladesh এর গায়েও চলে আসবে। এটাই Bangladesh চাইছে, সেই জন্যই Bangladesh এর এই ধরনের উদার মানসিকতা পাকিস্তান সম্পর্কে।
এবং সেখানে কিন্তু ব্যবসা বাণিজ্য নিয়ে যখন কথা বলা হচ্ছে, Bangladesh থেকে একেবারে সোজাসুজি উক্তি করা হচ্ছে যে আমাদের এখানে যদি মালপত্র না পাঠানো হয় তাহলে ভারতেরও তো ব্যবসায় ক্ষতি হবে, মানে একেবারে ভারতকে কার্যত শত্রুর নজরেই দেখছে।
আরে ভারতের কি ক্ষতি হবে সেটা তাদের না চিন্তা করলেও চলবে। ভারতের মাল নেওয়ার জন্য বহু দেশ রয়েছে, আর ভারতের ক্ষতি হবে বারো থেকে পনেরো পার্সেন্ট, সেটা ভারতের জিডিপিতে বলুন বা ভারতের যে ইকোনমিক পরিস্থিতি, তাতে এই ক্ষতি ছয় থেকে আট মাসের মধ্যে ভারত কাটিয়ে উঠবে। এবং ভারতের মতো বড় দেশের কাছে এইরকম একটা দেশ, একটা পশ্চিমবঙ্গ থেকে ছোট একটা দেশ, তারা কি নেবে না নেবে তার উপর ভারতবর্ষের মতো এত বড় একটা দেশের ব্যবসা নির্ভর করে না। তারা এবার পাকিস্তান থেকে নিয়ে দেখুক না কতটা মজা লাগে, সেখানে বোধ হয় ফ্রিতে পাওয়া যেতে পারে। আমি শুনছি নাকি পাকিস্তান থেকে ত্রাণ পাঠানো হচ্ছে। আমি বলবো পাকিস্তানের মানুষ তো আধবেলা খেয়ে থাকে, সেখানে তো বারো ঘন্টা করে কারেন্ট নেই, সেখানে তো গণ অভ্যুত্থান চলছে। সেই পাকিস্তান প্রীতি বাড়িয়ে ভালোই করেছে Bangladesh. Bangladesh ও তো চায়, ওখানে তো আট ন ঘন্টা কারেন্ট থাকে না। ভারত থেকে কারেন্ট না দিলে, জল না দিলে, খাবার না দিলে, লোহা আয়োডিন সমস্ত কিছু ভারত থেকে যায়। হ্যাঁ, সুতরাং পাকিস্তান প্রীতি যা তাদের যদি থাকে, পাকিস্তানের সঙ্গে গিয়ে তারা হাত মেলাক, এতে ভারতের বিশেষ কোনো মাথা ব্যথা নেই, তারা যা পারে করুক। কিন্তু এটা হচ্ছে একটা কিছুই না, এটা হচ্ছে একটা চক্রান্ত। পাকিস্তানের সন্ত্রাসবাদীকে Bangladesh এর মধ্যে মাথাচাড়া দেওয়াতে হবে, যাতে বাংলাদেশিরা মানে ভীত সন্ত্রস্ত হয়ে পড়ে, সাধারণ বাংলাদেশিরা, এবং কিছু জামাত মৌলবাদ যারা মানুষের ক্ষতি চায়, সময় সময় বিস্ফোরণ করে, সময় সময় মানুষকে মারে, মানে মানুষের সঙ্গে মানুষের বিশাল গণ্ডগোল লাগায়, তাদের উত্থান হবে। আর ভারতবর্ষের পররাষ্ট্রনীতি এতে কিছুই ধাক্কা খাবে না। তবে আমার এইটা মনে হয় যে ভালোই তো হলো, পাকিস্তানের প্রতি Bangladesh এর যে টান সেইটা পরিষ্কার হয়ে গেল। আমি বলবো শুধুমাত্র Bangladesh কে আর নতুন দেশ হিসেবে রেখে লাভ কি, পাকিস্তানের অঙ্গ হয়ে যাক না। পাকিস্তানের অঙ্গই তো ছিল, আবার পাকিস্তানের অঙ্গ হয়ে যাক। ওটাকে তো পূর্ব পাকিস্তান বলাই হতো,
হুম হুম
তাহলে আবার সেটা পাকিস্তানের অংশ যদি হয়ে যায়, মনে হয় ইউনিট সরকার সেটাই চাইছে। ডক্টর ইউনূসকে আনাই হয়েছে Bangladesh এর সঙ্গে পাকিস্তানকে জুড়ে দেওয়ার জন্য বোধহয়, সেই জন্যই আজকে এত পাকিস্তান প্রীতি। যেখানে ইন্টারন্যাশনাল ম্যাচ হয় না, যেখানে যে দেশে সন্ত্রাসবাদী কার্যকলাপ চলে, যে দেশ দাউদের মতো লোককে স্থান দিয়েছিল, যে দেশে আল কায়দার মতো জঙ্গি সংগঠন মানে দেশের ক্ষমতাকে নিয়ন্ত্রণ করে, যে দেশে আজকে স্বাধীনতার পর পাকিস্তানে পাঁচ বছরে কোনো একটা সরকার টিকতে পারেনি, ইমরান খানের মতন একজন লোক, তাকে পর্যন্ত পালিয়ে যেতে হয়েছে, তাকে পর্যন্ত সরকার থেকে উৎখাত হতে হয়েছে, সেই দেশের সঙ্গে যারা হাত মিলিয়ে নিজের দেশের উন্নতির কথা ভাবে, তাদের থেকে মূর্খ আর বোকা মনে হয় সারা পৃথিবীতে কেউ নেই। ভালো, আজকে যদি তারা পাকিস্তান প্রীতি দেখায়, কালকে পাকিস্তানের অঙ্গও তারা যদি হয়ে যায়, তাতে আমার খুবই ভালো লাগবে। শুধুমাত্র এইটা কি হবে, হিন্দুদের ওপর আরও অত্যাচারটা বাড়বে, হিন্দুদেরকে ওই দেশে আর থাকতে দেওয়া হবে না। পরিষ্কার কথা আপনি জেনে রাখুন, এই ইউনিট সরকার থাকলে আগামী এক থেকে দু বছরের মধ্যে Bangladesh এ আর কোনো হিন্দু মন্দির থাকবে না। Bangladesh এ হিন্দুদের সংখ্যা এখন যা সংখ্যালঘু, তখন সেখানে ফাইভ থেকে মানে এইট পার্সেন্ট টু টেন পার্সেন্টের বেশি হিন্দু সেখানে থাকবে না। যা পাকিস্তানের অবস্থা, Bangladesh এরও তাই অবস্থা হবে। শিক্ষা, বাণিজ্য এবং অন্যান্য সমস্ত নীতি সব কিছুই শেষ হয়ে যাবে, কারণ ইংলিশ সরকারের আমলে এই চার মাসে Bangladesh চল্লিশ বছর পিছিয়ে গেছে। এবং Bangladesh এর পরবর্তীকালে Bangladesh ও হয়ে যাবে একটা ইসলামিক কান্ট্রি, তো আছেই, ওটা আরও বেশি করে ইসলামিক কান্ট্রি হয়ে যাবে, মৌলবাদী একটা কান্ট্রি হয়ে যাবে, গণ্ডগোল অশান্তি সবসময় লেগে থাকবে। এবং পাকিস্তানের যে পাকিস্তানের জঙ্গিরা আজকে ভারতের এত মানে এত কড়া নিরাপত্তা বলে তারা কিছু করতে পারছে না, ওই Bangladesh দিয়ে তারা ঢোকার চেষ্টা করবে। এটা বরং ভালো, সারা বিশ্বের কাছে যে বার্তাটা Bangladesh এই দিয়ে দিল, এইটা আমার খুব ভালো লাগলো। কারণ তাদের এই পাকিস্তান প্রীতি প্রীতি প্রমাণ করে যে তারা সন্ত্রাসবাদকে ভালোবাসে, তারা নৈরাজ্যবাদকে ভালোবাসে, তারা কোনো ভালো মানুষকে চায় না। সেই জন্য শেখ হাসিনাকে তারা ফ্যাসিস্ট বলে, তার বাবার মূর্তি ভাঙে, যার জন্য আজকে Bangladesh স্বাধীনতা পেয়েছে। তার বাবার মূর্তি যারা ভাঙে, ঠিক আছে, তারা মানুষ বলে আমার কাছে গণ্য নয়, পরিষ্কার জেনে রাখুন। এবং আপনাকে আমি একটা কথা পরিষ্কার বলে দিচ্ছি, হিন্দুদের ওপর আরও অত্যাচার বাড়বে। ভারত সরকারকে উচিত হিন্দুদেরকে আবার পুনর্বাসন বা কোনো একটা ব্যবস্থা করা, কোনো একটা কিছু ব্যবস্থা করা। আর পাকিস্তানের সঙ্গে প্রীতি এটা চল চললে যদি চলে, আগামী বা ধরে নিন আরও দু তিন বছরের মধ্যে Bangladesh পাকিস্তান দুটোই সন্ত্রাসবাদী কার্যকলাপ, পাকিস্তান তো আছেই, Bangladesh ও সন্ত্রাসবাদী কার্যকলাপে শীর্ষে থাকবে।
এবং সেখানে কিন্তু যারা ভারতে আসছেন ট্যুরিস্ট ভিসা নিয়ে, তারা বলছে যে আমাদের ওখানে এতই অবস্থা খারাপ, যদি ভারত সরকার আমাদের থাকার জায়গা দেয়। তো আপনার কি মনে হয় ভারত সরকারের এই নিয়ে কোনো পদক্ষেপ নেওয়া উচিত?
সেটা ভারত সরকার চিন্তা করবেন, এটা আমার বলাটা তো ঠিক নয়। দেখুন, সবথেকে বড় ব্যাপার হচ্ছে হিন্দুদের অবস্থা উনিশশো একাত্তর সালে ওরা খারাপ করেছিল, যার জন্য হিন্দুরা বহু মানুষ আজকে কলকাতার এই যে কলোনি বেল্ট গড়ে উঠেছে, কলকাতা বলুন, নর্থ বেঙ্গলের দিকে বলুন, বাঘাযতীন এলাকায় রানীকুঠি, একটা টোটাল যে কলোনি বেল্ট রিহ্যাবিলিটেশন দপ্তর থেকে প্রত্যেককে দু কাঠা থেকে পাঁচ কাঠা জমি দেওয়া, বাড়ি দেওয়া, সব কিছু দেওয়া হয়েছিল। তা সেগুলো তো তারা Bangladesh থেকে নিঃস্ব সহায় সম্বলহীন হয়ে এসেছিল বলেই দেওয়া হয়েছিল। সুতরাং আজকেও সেরকমই একটা পরিস্থিতির দিকে যাচ্ছে। কিন্তু ব্যাপার হচ্ছে যে এটা যারা করে, যে দেশ তার দেশের নাগরিককে অন্য দেশে জোর করে পাঠিয়ে দেয়, তার দেশে নিরাপত্তা দিতে পারে না, সেই দেশ পৃথিবীর মানচিত্রে একটা পজিশনে থাকবে বলে আমার মনে হয় না। সেই দেশে আসলে এটা করাচ্ছে কারা? জামাতরা করাচ্ছে, পরিষ্কার কথা। এবং এই জামাতদের ওপরে বসানো হয়েছে ডক্টর ইউনূসকে, যিনি জামাতের কথায় ওঠেন আর বসেন। তার মতো ধান্দাবাজ লোক সারা পৃথিবীতে বোধহয় নেই। নোবেল পুরস্কার কেন ওনার কাছ থেকে কেড়ে নেওয়া হচ্ছে না, এই প্রশ্ন বারবার আমার মনে উঠছে। এরকম লোকের কাছে যারা নোবেল পুরস্কার দিয়েছিল তাদের লজ্জিত হওয়া উচিত। একটা দেশ থেকে একটা সম্প্রদায়কে তারা তাড়িয়ে দিচ্ছে, মানুষে মানুষে খুনোখুনি করিয়ে দিচ্ছে, উনি মানুষকে মেরে ফেলছে, আর ডক্টর ইউনূস বসে বসে ভাষণ দিয়ে তিনি নাকি চাপে আছে, ছেড়ে দিক ছেড়ে দিক, কে তাকে থাকতে বলেছে, কে তাকে থাকতে বলেছে? এমনিতেও তো উনার ওনার দ্বারা হবে বলে মনে হয় না, কে তাকে থাকতে বলেছে? আর সব থেকে বড় ব্যাপার একটা কথা জানবেন, এই রকম Bangladesh যত করবে তত Bangladesh এর মধ্যে যারা বিরোধী জায়গায় রয়েছেন তাদের বিরোধিতা আরও বাড়বে। এক একটা যখন মিছিল বেরোচ্ছে না বড় বড় আওয়ামী লীগের বা হিন্দু সনাতনীদের, তখন ইউনূস সরকার বা তার সেনাপ্রধান কিছুই করতে পারছে না, পরে গিয়ে কিছু বাড়ি টাড়ি জ্বালিয়ে দিচ্ছে। কিন্তু তারা যদি ঐক্যবদ্ধ হয়, এবং হবেই, এটা খুব ভালো হলো, আওয়ামী লীগের ফিরে আসার জায়গাটা তৈরি করে দিচ্ছে এই সরকার, আমার খুব ভালো লাগছে।